জয়পুরহাটের পাঁচবিবিতে নবনিযুক্ত সরকারি অ্যাটর্নি জেনারেলকে গণসংবর্ধনা। আব্দুল কাইয়ুম, জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। বাংলাদেশের নবনিযুক্ত সরকারি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ জোবায়দুর রহমান বাবুকে নির্বাচিত করায় তার নিজ জন্মভূমি জয়পুরহাটের পাঁচবিবিতে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। পাঁচবিবি উপজেলা রংধনু সামাজিক সেবা সংগঠন ও এলাকাবাসীর আয়োজনে বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের মাঠে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। রংধনু সেবা সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুল ইসলাম নয়নের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ গোলাম কিবরিয়া মন্ডল, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল ইসলাম, থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, পৌর বিএনপির আহ্বায়ক আবুল হাসানাত মন্ডল। এ সময় উপস্থিত ছিলেন থানা অফিসার ইনচার্জ ফয়সাল বিন আহসান, পৌর বিএনপির আহ্বায়ক জিয়াউর ফেরদৌস রাইট, উপজেলা জামায়াতের সেক্রেটারি মুক্তার হোসেন প্রমুখ। সংবর্ধনায় বিএনপি ও জামায়াতের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা নবনির্বাচিত অ্যাটর্নি জেনারেলকে 12টি প্রতিষ্ঠান থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বলতে বলতে অনেক বক্তা বেশি হয়ে যায়। একটি কথা না বললে নয়, আজকের এই ছোট ভাই আমার বাবু এই পাঁচবিবির মাঠে থেকে ছোটকাল থেকে গড়ে ওঠা, আমি তাকে নিজের কাছ থেকে বা অনেক দেখেছি, তাকে বুঝেছি। সত্যি একজন সে ভালো ছেলে ছিল। মানুষ অনেকেই থাকে কিন্তু কেলেঙ্গায়, তার মধ্যে ভালো বলতে উৎকৃষ্ট ভালো যাকে বলে এই জুবাইদুর রহমান বাবু এলাকার একটা সুসন্তান। আজকে আমাদের একটি সহকারী অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পেয়েছে। আমি মনে করি তার সত্য নিষ্ঠা সৎভাবে দায়িত্ব পালন করার জন্য মহান আল্লাহ পাক তাকে এই জায়গাটা দিয়েছে।
তাদের উপস্থিতির অনেকের চাইতে বয়সে অনেক কম অ্যাডভোকেট জোবায়দুর রহমান বাবু ভাই। আজকের আয়োজকের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত দলীয়ভাবে ওনাকে প্রথমে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আল্লাহ তাআলা জয়পুরহাট জেলার এক ভাই বলেছেন, আমাদের জানা নাই কেউ ছিল কিনা, এই প্রথম হয়েছে। দীর্ঘ 17 বছর স্বৈরাচার জালিম ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে সারা দেশের হাইকোর্টের মতো জজ কোর্টগুলিতেও সরকারের পক্ষে আইন কর্মকর্তা যেটা পিপি, জিপি, এপিপি নিযুক্ত ছিল, তারাও এখন বদলির পথে বদল হয়ে যাবে আগামী দিনে।
বিগত সময়ে আমরা খেয়াল করেছি রাজনৈতিক দলের বিভিন্ন নেতা নেত্রীর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা এবং ভিত্তিহীন মামলা দিয়ে
থাকার শিক্ষা দিয়েছেন। লেগে থাকার ফলাফলটা আমরা তৎক্ষণাৎ বুঝতে পারিনি। আমরা দীর্ঘদিন লেগে থাকার পরে আজকে যে মুক্ত আকাশ পেয়েছি, এটা শুধুমাত্র তাদের লেগে থাকার ফলাফল। আমরা যদি হতাশ হতাম, আমরা যদি বিচ্ছিন্ন হয়ে পড়তাম, তাহলে এই সুন্দর পরিবেশটা হয়তো আমাদের সামনে থাকতো না। সম্মানিত উপস্থিতি, অনেকে আমাকে ফোন করছেন, অনেকে ব্যক্তিগতভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন, অনেকের সমস্যার কথা শুনছি, সেই সঙ্গে অনেকে এটাও বলছেন আমি তো কারো ক্ষতি করিনি, গত সরকারের আমলে শুধুমাত্র আমি দলে পদে ছিলাম, কোনো ক্ষতি করিনি। ভাইদেরকে হুঁশিয়ার করতে চাই, আমাদের রক্তের দাগ শুকায়নি, আমাদের ক্ষত শুকায়নি। নেতৃবৃন্দের কথা শুনেছি, তাদের কষ্টের কথা শুনেছি, জেলখানার ভাইদের কথা শুনেছি, চোখের আবেগ রাখতে পারিনি। আজকে আপনারা যারা আমার সামনে কথা বলছেন, শুধু চোখে পানি আসছে, ভাইদের নির্যাতনের কথা আমরা ভুলিনি। আইনজীবী হিসেবে যখন কোর্টে দাঁড়িয়েছি, পুলিশ পিছন থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এক সপ্তাহ ধরে কোনো খোঁজ নেই। শুধুমাত্র অপরাধ আওয়ামী বিরোধী আমরা আন্দোলন করি, তাদের পক্ষে ওকালতি করি, আপনারা ভুলে যাবেন না। আর শুধুমাত্র দেশকে ভালোবাসি, দেশে আইনের শাসন চাই, এই কথাটা বলার জন্য সরাসরি আইনের তোয়াক্কা না করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে।
সভাপতি এবং সেক্রেটারি দুজনে আছেন।
পরেরটা ঘোষণা করো, পরেরটা।